নমস্কার। আজকের প্রসঙ্গ পৌরাণিক ধাঁধা, অর্থাৎ ধাঙানি। কোন নারী এরূপ করেছিল কাজ, পতিকে দেখায় ঘরে বিধবার সাজ? প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। এটি আরেকবার বলি, কোন নারী এরূপ করেছিল কাজ, পতিকে দেখায় ঘরে বিধবার সাজ? উত্তর হলো ধূমাবতী। সতীর দেহত্যাগের পর যজ্ঞাগ্নি থেকেই এই ধূমাবতীর আবির্ভাব হয়েছিল। ধূমাবতীর আবির্ভাব যখন হয়েছিল তখন অঙ্গ থেকে ধূম নির্গত হচ্ছিল, তাই তার নাম হয়েছে ধূমাবতী। পরে ক্ষুধার্ত হয়ে একদিন নিজের স্বামীকেই গিলে ফেলেছিলেন বলে ইনি বিধবা। এনার হাতে কোনো অস্ত্রশস্ত্র নেই, আছে শুধু কুলো এবং রথের উপর অধিষ্ঠিতা। ইনি মঙ্গল গ্রহের ইষ্টদেবী এই ধূমাবতী। আজকে এ পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।